লিঙ্গ ছোট হওয়ার বিশেষ কারণ আছে, যেটা বললে আপনি অবশ্যই বুঝবেন। যখন আপনার বয়স কম ছিল, যখন আপনার বয়স ধরেন পনেরো বছর বা চোদ্দো বছর, এই সময় থেকে আপনি হস্তমৈথুন শুরু করেছেন। লিঙ্গটা মানুষের দৈহিক বাড়ার সাথে সাথে দৈহিক যে গঠন প্রণালী, এটা বাড়ার সাথে সাথে লিঙ্গও তো একসময় বড় হয়, ধীরে ধীরে বড় হয়। কিন্তু আপনি দেখবেন যখন আপনি লিঙ্গকে নিয়মিতই চাপাচাপি করেছেন, হস্তমৈথুন করেছেন এবং হস্তমৈথুন করতে গিয়ে নিচের দিকে চাপ দিচ্ছেন, এই লিঙ্গ যখন আপনি হস্তমৈথুন করেছেন, নিচের দিকে চাপ দিচ্ছেন, এই চাপ দেওয়ার সময় দেখা যায় যে লিঙ্গটা আপনার ভিতরের দিকে ঢুকে গেছে, ভিতরের দিকে ঢুকে যায়। আবার এমন হয় যে লিঙ্গটা বড় হচ্ছে, এই সময় আপনি যে সময় আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গই বড় হচ্ছে, ওই সময় আপনি এই লিঙ্গের উপরে একটি আঘাত প্রয়োগ করছেন। হস্তমৈথুনের কারণেই আপনি নিচের দিকে চাপ দিচ্ছেন এবং লিঙ্গটা ভিতর দিকে ঢুকে যাচ্ছে। আপনি দেখবেন আপনার অন্ডকোষের নিচে এবং উপরে একটু চাপ দিয়ে দেখবেন যে ভিতরে লিঙ্গের গোড়া অনেকটা ঢুকে আছে। আপনি নিজে এখন পরীক্ষা করতে পারেন, দেখবেন যে আপনার লিঙ্গটা ভিতর দিকে আরও দুই তিন ইঞ্চি বা চার ইঞ্চিও হয়, অনেক সময় তিন ইঞ্চি হয়, চার ইঞ্চি হয়, দুই ইঞ্চি হয়। এটা হলো আপনার উচ্চতা, আপনার হাইট কতটুকু, এর উপর নির্ভর করে আপনি দেখবেন যে এই লিঙ্গটা ভিতর দিকে আছে। তো এটাকে কি করতে হবে, আমি যে বিশেষ মালিশটা আপনাদের দেই, দেখেন আমার ডান পাশে মালিশের ছবি আছে, বিভিন্ন ছবি আছে। আমি যৌন চিকিৎসারও সমাধান করি, এসব চিকিৎসা করি ইনশাল্লাহ। আর সেই ফাইলগুলোও এখানে সবগুলোই দেওয়া আছে এবং ছোটো ছোটো তেলের বোতলও আছে। তো এই সবগুলো মিলে আমি যে ট্রিটমেন্ট করি, লিঙ্গের যে ট্রিটমেন্টটা করি, সেটা হলো এই মালিশ আপনাকে আমি আপনাকে দেব। এই মালিশটা আপনি আমার কাছ থেকে নেবেন। এই মালিশের দ্বারা আপনি সঠিক নিয়মে, এই সঠিক নিয়মে আপনি যদি মালিশ করেন, এক মাস মালিশ করতে পারেন এবং টেনে মালিশ করে সামনের দিকে উপর দিকে টেনে টেনে মালিশ করতে হবে। এই মালিশ যদি আপনি করতে পারেন তাহলে আপনি স্বয়ংসম্পূর্ণ হবে এবং আগের পর্যায়ে ফিরে আসবে, বা আপনার লিঙ্গের যে সমস্যা হয়েছে সে সমস্যা তো সমাধান হবেই ইনশাল্লাহ। তারপরেও আপনার দুই ইঞ্চি পর্যন্ত লিঙ্গ বড় করতে পারবেন। আমি যারা আমার কাছ থেকে মেডিসিন নেয় বা তেল নেয় তাদেরকে আমি কয়েকটা ভিডিও দেই, যে ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে লম্বা করতে চাইলে কি করতে হয়, মোটা করতে চাইলে কীভাবে কীভাবে মালিশ করতে হয় এবং আগা মোটা গোড়া চিকন ঠিক করতে হলে কীভাবে মালিশ করতে হয়, এ সবগুলো এত সুন্দরভাবে আপনি দেখায় দিছি এবং আপনাদেরকে বোঝায় দিছি, যেটা আপনি দেখলেই, যে কেউ দেখলেই বুঝতে পারবে হ্যাঁ এটা কিভাবে সম্ভব। তো ইনশাল্লাহ এ পর্যন্তই রাখছি। আপনারা যদি লিঙ্গের এরকম কোনো সমস্যায় থাকেন, ছোট লিঙ্গ, তাহলে আপনি এই মালিশ ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ এক মাস সকাল বিকাল ব্যবহার করলে ভালো হবেন ইনশাল্লাহ।